আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো আমি কয়েকদিন আগে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা কমিউনিটিতে পোস্ট করছিলাম যে who is goat, মানে greatest of all time, like Ronaldo, Messi or Neymar. তো এমনিতে আমার চ্যানেলে ব্রাজিলের ফ্যান ফলোয়ার বেশি, তো ভোট পড়ছে নেইমারের ক্ষেত্রে ফিফটি সিক্স পার্সেন্ট অ্যারাউন্ড মনে হয়, বাদ বাকি নেইমার আর মেসি আর রোনালদো। তো ভাই আমি টু বি ভেরি অনেস্ট, একজন ফুটবল প্রিয় মানুষ হিসাবে আমি এই জিনিসটাকে সমর্থন করতে পারি না। আপনি কোনো সেন্স থেকেই এটা বোঝাতে পারেন না যে মেসি এবং রোনালদো থেকে নেইমার গোট, এটা কখনোই বোঝাতে পারেন না, পরিসংখ্যানের আলোকেও না, কোনো কিছুতেই না। একজন ভালো খেলোয়াড়, কিন্তু তাকে আপনি গোট বানিয়ে দিতে পারেন না। এতে ব্রাজিলের অনেক ফ্যান ফলোয়ার রাগ করছেন, বাট রাগ করেন না, this is cruel reality. এখন বিষয়টা হচ্ছে যে গোট আমরা কাকে বুঝি? Pele, Maradona, Zinedine Zidane, Franz Beckenbauer, Johan Cruyff, এদেরকে আমরা গোট বুঝি, কারণ তারা যা করে দেখিয়েছে বা যা করেছে সেগুলো একদম আনবিলিভেবল, ইনসেন, মানে এগুলো মানে চিন্তার বাইরে ছিল। তো সেই জায়গা থেকে আমি শুধু এইটুকু বলতে পারি যে এই ধরনের পোস্টে বা এই ধরনের চিন্তাতে যখন আপনি থাকবেন তখন আপনাকে ডেফিনেটলি একটু সহজভাবে সরলভাবে সব কিছু মেনে নিতে হবে, মানার চেষ্টা করতে হবে। যাই হোক, আমি আজকের ওই তর্কে যাচ্ছি না। আমি প্রথমত যে জিনিসটাতে বলতে চাই সেটা হচ্ছে যে অনেকে আমাকে জিজ্ঞাসা করেন ব্যক্তিগতভাবে দেখা হলে অফলাইন অনলাইনে যে ভাইয়া দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে মেসি, রোনালদো, নেইমার এটা কি খেলতে পারবে? আমরা আজকে সেই আলোচনাটাই করার চেষ্টা করবো যে আসলে খেলতে পারবেন কিনা। প্রথমে আমি মেসির থেকে শুরু করি। মেসি, রোনালদো, নেইমার খেলতে পারবেন কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার মতন সুযোগ আছে। এখন মেসির সুযোগটা কিভাবে আছে? মেসি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ইন্টার মায়ামিতে তার চুক্তি আছে, যেহেতু তার ক্লাবে চুক্তি আছে তার মানে তো সে ফিট থাকবে এবং সে ফিট থাকার চেষ্টা করবে। সো ওই জায়গাটা থেকে সে ডেফিনেটলি খেলবে বা খেলার চেষ্টা করবে, খেলা উচিত। এবং একশো বিরানব্বই ম্যাচে একশো আঠারোটা গোল করে তিনি মানে আর্জেন্টিনার সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিশ্বকাপ জিতছেন, সব কিছুই করছেন। সো তার খেলা নিয়ে আমি মনে হয় না যে যদি শারীরিকভাবে ফিট থাকেন তাহলে আর কোনো বাধা দেখি না। এই ব্যাপারে যখন তার সতীর্থ লুইস সুয়ারেজকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কি মনে করেন যে আলটিমেটলি মেসি কি খেলতে পারবে, তখন তিনি বলছিলেন যে অবশ্যই খেলতে পারবে এবং তিনি কনফিডেন্ট, কারণ তিনি এমনটাই বুঝিয়েছেন যে তিনি কিন্তু তার অনেক খুব কাছের বন্ধু, তিনি এমনটাই বুঝিয়েছেন যে মেসির সাথে তার যেভাবে কথা হয়েছে বা যেভাবে তিনি জেনেছেন যে মেসি খেলবে। এবং কোচ স্কালোনিকে জিজ্ঞাসা করেছিল, স্কালোনি বলছেন যে মেসি যদি ফিট থাকে আমরা সেটা তারপরেই ছেড়ে দিতে চাই, সে যদি খেলতে চাই আমরা অবশ্যই খেলাবো এবং এ ব্যাপারে আমাদের কোনো বাধা নেই। এইবার আসি আমরা ক্রিশ্চিয়ানো রোনালদোর ব্যাপারে। ক্রিশ্চিয়ানো রোনালদোর ব্যাপারে যেটা বলবো, খুব রিসেন্টলি তার আল নাসেরের সাথে একটা দুই হাজার সাতাশ পর্যন্ত একটা চুক্তি স্বাক্ষর হয়েছে। তার মানে কি? তার মানে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তার একচল্লিশ বছর বয়স হবে, তখন সে ফিট থাকবে। কারণ ফিট না থাকলে আল নাসের তার সাথে আরও দুই বছরের কন্ট্রাক্ট রিনিউ করতো না, ইভেন সে ফিট না থাকলে সে খেলতোও না।
দুইশো তেরো ম্যাচে তার একশো আটত্রিশটা গোল আছে, মানে পর্তুগালের সব কিছুতে রেকর্ড, মানে খেলার দিক থেকে রেকর্ড, গোলের দিক থেকে রেকর্ড। এবং সেই লোকটা যে বর্তমান যে ইউএফএ নেশনস গেল সেখানেও জিতছেন, সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে এই এই বিশ্বকাপে সম্ভবত মেসির জায়গায় রোনালদো চলে যাবেন, যে রোনালদোর জন্য একটা বিশ্বকাপ জিততে চাইবে পর্তুগাল। দেখেন এটা আমার কাছ থেকে মিলিয়ে নেন, এবং এটা একটা হওয়ার সম্ভাবনা আছে। এবং পর্তুগালের যে মানে ফরওয়ার্ড দেখতেছি, ফরমেশন দেখতেছি, তাতে আমার কাছে মনে হচ্ছে যে এটা না হওয়ার কোনো কারণ দেখতেছি না, কারণ মানে ওরা ডেফিনেটলি ওরা খুবই ভালো একটা টিম নিয়ে আসতেছে এবং ডেঞ্জারাস মিডফিল্ড, ডেঞ্জারাস অ্যাটাকার, সব কিছু মিলায় আমার কাছে মনে হচ্ছে পর্তুগালের একটা ভালো সম্ভাবনা আছে। এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে রোনালদোর না থাকাটাকে আমার কাছে মনে হচ্ছে যে সেটাই বরং একটু ইয়ে হবে, মানে একটু কষ্টদায়ক হবে, কারণ রোনালদো থাকতে চাইতেছেন এবং রোনালদো থাকতে ইচ্ছা পোষণ করতেছেন, শারীরিকভাবে সে সক্ষমতা আছে, সে থাকার জন্য চেষ্টা করতেছেন। এইবার যদি আমরা একটু আসি নেইমার প্রসঙ্গে, নেইমার কি থাকতে পারবেন? দেখেন দুই হাজার ছাব্বিশের আগেই নেইমারের সান্তোসের সাথে তার ডিলটা ক্লোজ হয়ে যাচ্ছে। সান্তোস এখনো পর্যন্ত তার সাথে ওইভাবে পাকাপোক্ত কোনো কিছু করে নাই, কোনো কিছু বলে নাই। এরপরে তিনি কোথায় যাবেন, কি করবেন, এই ব্যাপারটা সবচেয়েও আলোচিত বিষয় হয়ে আছে। কিন্তু তারপরও একটা জিনিস মানে কনফার্মেশন দেওয়া যাচ্ছে, কার্লো আনচেলত্তি এটা বলতেছেন যে নেইমার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলবে, তাকে আমরা ফিট রাখার জন্য ক্লাবের সাথে আলোচনা করছি এবং তার সাথে আলোচনা করছি যেন তিনি ফিট থাকেন, তিনি যেন খেলতে পারেন। তো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তাহলে নেইমারের খেলতে বাধা নেই। ব্রাজিলের সর্বকালের সেরা গোল স্কোরার, উনআশি গোল করে তিনি ব্রাজিলের সর্বকালের সেরা গোল স্কোরার হয়ে আছেন। তো সেখানে যদি নেইমার উপস্থিত থাকে সেটাও একটা যুগান্তকারী কোনো কিছু হবে। কিন্তু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এই তিনজনকে যখন খেলতে দেখবেন, এই খেলাটা কতটুকু সুন্দর আপনার কাছে মনে হবে। ভাই আমি একটা জিনিস সবসময় বুঝি, messi, রোনালদো, নেইমার এরা আলটিমেটলি এখন ওইভাবে খেলবে না। মানে মেসিকে দেখবেন লাস্ট দুই হাজার বাইশ বিশ্বকাপে অত দৌড়ায় খেলা নেই, মানে অত খাইটা খেলা নাই, যেটাকে বলে বাংলা ভাষায়। তারা যেটা করছে তারা হচ্ছে কি মেকিং করছে, কি প্লে মেকিং করছে, ডিপ প্লে মেকিংয়ে গিয়ে তারা বল সাপ্লাই করছে। রোনালদো হয়তো স্কোরার, রোনালদো হয়তো সেই ফরমেশনটা ধরে রাখবে, সেটা হয়তো সে চেষ্টা করবে। নেইমারের ক্ষেত্রেও তাই, সে হয়তো আমার কাছে মনে হয় যে সে আবার অতটা চাপ নেবে না, কি প্লে মেকিং যেটা, কি পাস যেগুলো, সেগুলো নিয়ে হয়তো সে কাজ করবে এবং সেগুলো নিয়ে কাজ করা উচিত, আমার যেটা বেশ ব্যক্তিগত বিশ্বাস। তো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তাদের বয়স হবে, মেসির হবে মনে হয় থার্টি নাইন, তারপরে রোনালদোর হবে ফোরটি ওয়ান এবং নেইমার হবে থার্টি ফোর। সো এই বয়সে এসে নেইমার ছাড়া ওই দুজনকে খেলতে দেখাটা খুবই টাফ। বাট পরিস্থিতি যা বলছে এবং সবকিছু বিচার বিশ্লেষণ করে আমি যেটুকু দেখতে পাচ্ছি, তাতে এই তিনজনের এই বিশ্বকাপ খেলার প্রবণতা চরম চরম চরম, যদি না তারা ইনজুরিতে পড়ে যায়। ইনজুরিতে যদি না পড়ে, ক্লাবে যদি তারা খেলতে থাকে ঠিকমতো, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ এই তিনজনকে আপনারা দেখতে পাবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, অন্তত এই গ্যারান্টি আমি আপনাদের দিতে পারি। যাই হোক, যারা চ্যানেলটা নতুন দেখতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।